হ্যালো ভিউয়ার্স, পরীর রাজা পরী চালান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো থামলেনে আপনারা দেখতেই পেরেছেন যে দিনের বেলায় পরী আসবে। ছোট্ট একটি দোয়া, তিরিশ বার ছোট্ট একটি দোয়া পড়বেন, পরী নিজে থেকেই আপনার বন্ধু রূপে স্বীকার করবে। তো তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলি। আমার চ্যানেলের ভিডিও দেখবেন বহু চ্যানেলে তার মানে কপি করে ছাড়ছে। আমার যে পরিচালনের লাইভ প্রমাণগুলো রয়েছে, যেখানটায় করে আমার নাম বলেছে ওই জায়গা করে কাট করে দিয়ে এডিটিং করে ওদের চ্যানেলে ভিডিওগুলো ছাড়ছে আর আপনাদেরকে আপনাদের সঙ্গে প্রতারণা করছে। এতে কিন্তু কিছুই নয়, পরিচালনার লাইভ প্রমাণগুলো আমার চ্যানেল থেকে নিয়ে ওদের চ্যানেলে তার মানে এডিটিং করে আর যেই জায়গায় আমার নাম বলা রয়েছে ওখানটায় কাট করে দিচ্ছে, কাট করে ওদের চ্যানেলে ছাড়ছে। ওরা বলছে ওরা ওরা পরিচালন করেছে, লাইভ প্রমাণ দেখাচ্ছে আপনাদেরকে, ফলস দেখিয়ে আপনাদেরকে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আপনারা ওগুলো থেকে সতর্ক থাকবেন। আর দেখবেন আমার ভয়েসটাকে অল্প একটু ডিফারেন্ট করে দিয়ে তার মানে ওরা চ্যানেলে ভিডিও আপলোড করছে। তার মানে ওদের চ্যানেলে দেখবেন নানান ধরনের গলার টোন আলাদা আলাদা। তো ওদের ওদের থেকে আপনারা সতর্ক থাকবেন, কেননা ওরা কোনো কাজ জানে না, আরেকজনের ভিডিও নিয়ে ছেড়ে তার মানে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। তাই আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি। তারপরে পরবর্তীতে যদি কোনো রকম কোনো প্রতারণার শিকার হন, আমার চ্যানেল কর্তৃপক্ষ কিছুতেই দায়ী গ্রহণ করবে না, কেননা আমার চ্যানেল থেকে ভিডিও চুরি চুরি করে নিয়ে ওদের চ্যানেলে ছাড়ছে। তাই আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসি। দিনের বেলায় ছোট্ট একটি দোয়া পরে আপনারা পরি হাজির করবেন কিভাবে, আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে বুঝিয়ে দিব। আর একটা দুটো চ্যানেলে নয়, দেখবেন প্রচুর চ্যানেলে, পনেরো ষোলোটা চ্যানেলের মধ্যে আমার ভিডিও তার মানে ডুপ্লিকেট করে ছাড়ছে এডিটিং করে নিয়ে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সাধনাটা আপনারা দিনের বেলায় করতে পারবেন। প্রথমে আমি একটা দোয়া স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। এই দোয়াটাকে আপনারা প্রথমে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে তারপরে আপনারা সাধনার প্রস্তুতি নেবেন। তার আগে আমি আপনাদেরকে আরও একটা কথা বলছি, এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। এটা চালান করে দেওয়া হয়। তো এটা যদি যারা চালান করে নেবেন তারাই শুধু আমার শুধু আপনারা ফোন করবেন, আর যারা নিজেরা করবেন আপনারা কমেন্টে অনুমতি চাইবেন, আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব।
আমি যেভাবে বলবো ভিডিওতে ঠিক সেভাবে আপনারা কাজ করবেন, তাহলেই আপনাদের কাজ হয়ে যাবে। এটা এই শুক্রবার দিনের বেলায়, শুক্রবার দুপুর ঠিক বারোটার সময় আপনারা নিজের কোনো একান্ত ঘরে বসে নামাজের ভঙ্গিতে পশ্চিম মুখ হয়ে পশ্চিম মুখ হয়ে মাথায় জালিদার টুপি মাথায় জালিদার টুপি ধারণ করে আপনারা পশ্চিম মুখ হয়ে নামাজের ভঙ্গিতে বসে এই দোয়াটাকে তিরিশ বার পড়বেন। তিরিশ বার পড়ার সঙ্গে সঙ্গে দেখবেন দৌলত পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন দৌলত পরী এসে আপনার সামনে প্রকট হবে তখন আপনারা পরীকে বলবেন যে আমার কাছে আপনাকে তিনটি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই তিনটি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তারপরে আপনারা ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামটা মনে রাখবেন। ওই নাম ধরে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে এবং আপনি ওনাকে যা আদেশ করবেন সে তা মুহূর্তের মধ্যে পালন করবে। আর এই দৌলত পরী আপনাকে বেশাত ধন দৌলত উপহার স্বরূপ দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা ফ্রড চ্যানেল থেকে সাবধানে থাকবেন, আমি আপনাদেরকে আবারও সতর্ক করে দিচ্ছি। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। ধন্যবাদ।